আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের ডিগ্রি তৃতীয় বর্ষের সংশোধিত সময়সূচি অনুযায়ী এই রুটিনটা রয়েছে। এই রুটিন অনুযায়ী যাদের পরীক্ষা রয়েছে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট 5 তারিখ আর হচ্ছে 14 তারিখে যাদের রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম এবং ষষ্ঠ পত্র রয়েছে। সো আমাদের Razu Academy র যে শর্ট সাজেশন রয়েছে, দেখো 5 তারিখ আর 14 তারিখে তোমাদের এই সাবজেক্টটি রয়েছে। সো আমাদের Razu Academy তোমরা জানো আমাদের উত্তর সহকারে কিন্তু আমরা সাজেশন দিয়ে থাকি। আমাদের যে উত্তর সহকারে যে সাজেশনগুলো রয়েছে এগুলো তোমরা এক রাত যদি পড়াশোনা করো তবে কিন্তু তোমরা পাশ করতে পারবে। এখানে আমাদের যে শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে এখানে মাত্র কিন্তু 10 থেকে 15টা প্রশ্ন রয়েছে আর একটা A+ suggestion রয়েছে। তোমাদের উপরে যার যে সাবজেক্ট মানে যে সাজেশনটা প্রয়োজন, যারা এক রাত পরে পাশ করতে চাও তাদের জন্য কিন্তু আমাদের এই শর্ট সাজেশনটা, শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা, যারা কিচ্ছু পারোনি তারাই শুধু এই 10 থেকে 15টা প্রশ্ন আমাদের সাজেশনে রয়েছে, তোমরা এক রাত পড়লে কিন্তু অনায়াসে পাশ করতে পারবে। তো আর এরপরে রয়েছে আমাদের কিন্তু সাজেশন উত্তর রয়েছে। আমাদের বিগত যে সালগুলো রয়েছে, বিগত 2016 থেকে 21 পর্যন্ত সলিউশনগুলো আপডেট করা রয়েছে। তোমরা যদি আমাদের এই সাজেশনটা ফলো করো ইনশাল্লাহ তোমরা কিন্তু এক রাত পরে সহজে পাশ করতে পারবে। এখানে আমাদের প্রতিটার কিন্তু সাজেশন উত্তরপত্র রয়েছে। আমি এখানে ধরো একটা প্রশ্ন ডেমো আকারে দেখাচ্ছি, এখানে অবশ্যই বিগত সাল পুরোটাই লেখা থাকবে আমাদের সাজেশনে। 2000 এই প্রশ্নটা পরীক্ষা আসার সম্ভাবনা খুবই রয়েছে, ঠিক আছে। স্থানীয় সরকারের মূলনীতি সমূহ তোমার নিজের ভাষায় বিবরণ দাও অথবা মূলনীতি সমূহ আলোচনা করো, এই প্রশ্নটা আসতে পারে। সো সুন্দরভাবে আমাদের উত্তরপত্র সহ আপডেট করা রয়েছে। তোমরা যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশন পারচেজ করতে চাচ্ছ রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম এবং ষষ্ঠ পত্র, সো তারা আমাদের শুধু রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে নয়, তোমরা আমাদের কাছে বিএ বিএসএস সহ আমরা একটু যদি দেখাই তোমাদেরকে, দেখো যে আমাদের কাছে তোমরা বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস সবগুলো সাবজেক্টেরই কিন্তু শর্ট সাজেশন নিতে পারবে উত্তর সহকারে। সো তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে তোমরা কিন্তু শর্ট সাজেশনটা নিতে পারবে। সো যারা নিতে চাও দ্রুত মেসেজ করো। আর ডিসক্রিপশন বক্সে আমাদের অফিসিয়াল যে গ্রুপ রয়েছে, আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, লিঙ্কটা দেওয়া থাকবে, এখান থেকে তোমরা আমাদের এই গ্রুপটাতে অবশ্যই জয়েন করবে। তাহলে মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ইনফরমেশনগুলো তুমি কিন্তু আমাদের এই গ্রুপের মাধ্যমে জানতে পারবে। সো তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।